আসসালামু আলাইকুম, welcome to News Today BD. Dear audience, বিভিন্ন চাকরির পরীক্ষাতে বাংলা ব্যাকরণ অংশে সন্ধি থেকে প্রায় প্রশ্ন হয়ে থাকে। তো এবার আমরা বাংলা ব্যাকরণের MCQ পর্বের সন্ধি থেকে কিছু প্রশ্ন এবং তার উত্তর আলোচনা করব, যেগুলো প্রায় সে পরীক্ষায় এসেছে এবং এটা নবম দশম শ্রেণীর বইয়ের। পাশাপাশি ধ্বনির মিলনকে কি বলে? সঠিক উত্তর, পাশাপাশি ধ্বনির মিলনকে সন্ধি বলে। স্বরে অ স্বরে আ যোগ স্বরে অ স্বরে আ সমান স্বরে আ, এই সূত্রের উদাহরণ কোনটি? সঠিক উত্তর উত্তর অধিকার। উত্তর অধিকার। স্বরের সঙ্গে স্বরের যে সন্ধি হয় তাকে কোন সন্ধি বলে? স্বরের সঙ্গে স্বরের যে সন্ধি হয় তাকে স্বর সন্ধি বলে। গো যোগ আদি গবাদি কোন সূত্রে সন্ধি হয়েছে? ও যোগ অন্য স্বর অবযোগ স্বর। ব্যঞ্জন সন্ধি কতভাবে হতে পারে? ব্যঞ্জন সন্ধি তিন ভাবে হতে পারে। পরিচ্ছেদ কোন নিয়মের ব্যঞ্জন সন্ধি? পরিচ্ছেদ কোন নিয়মের ব্যঞ্জন সন্ধি? পরিচ্ছেদ হচ্ছে স্বর ব্যঞ্জন, স্বর যোগ ব্যঞ্জন। নিচের কোনটি জ এর প্রভাবে ত হয়েছে? জ বর্গ জ এর প্রভাবে ত হয়েছে। সঠিক উত্তর হচ্ছে উচ্ছ্বাস। নিচের কোনটি বিসর্গ সন্ধির উদাহরণ? নিচের কোনটি বিসর্গ সন্ধির উদাহরণ? সঠিক উত্তর হচ্ছে মনোযোগ। মনোযোগ বিসর্গ সন্ধির উদাহরণ। নিচের কোনটি বিসর্গ ও হয়ে গেছে? নিচের কোনটি বিসর্গ ও হয়ে গেছে? সঠিক উত্তর গ তিরোধান। তিরোধান। নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি কোনটি? সঠিক উত্তর একাদশ। প্রিয় বন্ধু, এবার আমরা শব্দদ্বিত্ব অংশ থেকে কিছু প্রশ্ন এবং তার সমাধান করব। অভিন্ন বা সামান্য পরিবর্তিত হয়ে দুইবার হওয়া শব্দকে কি বলে? অভিন্ন বা সামান্য পরিবর্তিত হয়ে দুইবার হওয়া শব্দকে বলে শব্দদ্বিত্ব। শব্দদ্বিত্ব কত প্রকার? সঠিক উত্তর শব্দদ্বিত্ব তিন প্রকার। পরপর প্রয়োগ হওয়া কাছাকাছি চেহারার শব্দকে কি বলে? পরপর প্রয়োগ হওয়া কাছাকাছি শব্দকে বলে অনুকার দ্বিত্ব। কোন ধরনের দ্বিত্বে বিভক্তি যুক্ত হতে দেখা যায়?
কোন ধরনের দ্বিত্বে বিভক্তি যুক্ত হতে দেখা যায়? সঠিক উত্তর পুনরাবৃত্ত দ্বিত্বে। কোনটি ধনাত্মক দ্বিত্বের উদাহরণ? ধনাত্মক দ্বিত্বের উদাহরণ হচ্ছে ঢং ঢং। বিভক্তিযুক্ত শব্দদ্বিত্ব কোনটি? বিভক্তিযুক্ত শব্দদ্বিত্ব হচ্ছে ঝাঁকে ঝাঁকে বিভক্তিযুক্ত শব্দ। নিচের কোন ধনাত্মক দ্বিত্বের মাঝখানে স্বরধ্বনির আগমন ঘটেছে? সঠিক উত্তর হচ্ছে খপাখপ। খপাখপ ধনাত্মক দ্বিত্বের মাঝখানে স্বরধ্বনির আগমন ঘটেছে। নরবাচক ও নারীবাচক শব্দ। নরবাচক এবং নারীবাচক শব্দের আলোচনায় বিশেষ্য ও বিশেষণের নারী ও নরভেদের নাম কি? বিশেষ্য ও বিশেষণের নারী ও নরভেদের নাম হল লিঙ্গ। নিচের কোন শব্দটি উভয়লিঙ্গ প্রকাশক? উভয়লিঙ্গ প্রকাশক হচ্ছে সন্তান। ক্লীবলিঙ্গ শব্দ কোনটি? ক্লীবলিঙ্গ শব্দ হচ্ছে গাড়ি। কোন শব্দটি অপত্নীবাচক? অপত্নীবাচক শব্দ। সঠিক উত্তর শিক্ষিকা। শিক্ষিকা অপত্নীবাচক শব্দ। নিচের কোনটি নিত্য নরবাচক শব্দ? নিত্য নরবাচক শব্দ হচ্ছে কৃতদার। নিচের কোনটি নিত্য নারীবাচক শব্দ? নিত্য নারীবাচক শব্দ হচ্ছে সতীন। অক প্রত্যয় দিয়ে গঠিত নরবাচক শব্দকে নারীবাচক শব্দ করার সময় অক এর জায়গায় কি হবে? অক এর জায়গায় ইকা হবে। নিচের কোন নারীবাচক শব্দের সঙ্গে নরবাচক শব্দের গঠনগত মিল নেই? সঠিক উত্তর ছেলে বউ। প্রিয় বন্ধুগণ, এবার সংখ্যাবাচক শব্দ থেকে কিছু প্রশ্ন সমাধান আমরা দেখি। নিচের কোনটি সংখ্যাবর্ণ? সঠিক উত্তর 3। নিচের কোনটি সংখ্যাবাচক শব্দ? সঠিক উত্তর 12। একের পর এক যে শব্দগুলো আসে সেগুলোকে কি বলে? একের পর এক শব্দগুলো আছে সেগুলোকে বলে ক্রমবাচক শব্দ। নিচের কোনটি পুনর্বাচক শব্দ? পূরণবাচক শব্দ। সঠিক উত্তর পহেলা। নিচের কোনটি পুরুষবাচক সংখ্যা শব্দ নয়? সঠিক উত্তর 80। সাধারণ পূরণবাচকের নারীবাচক রূপের ব্যবহার আছে কোনটিতে? সঠিক উত্তর দশমী। পূর্ণ সংখ্যার থেকে খানিকটা কম বা বেশি বোঝালে কি ধরনের পূরণবাচক হয়? সঠিক উত্তর ভগ্নাংশ পূরণবাচক। প্রিয় বন্ধুগণ, শব্দের শ্রেণী বিভাগ থেকে কিছু প্রশ্ন এবার আমরা দেখি এবং তার সমাধান করার চেষ্টা করি।
উৎস বিবেচনায় বাংলা শব্দভাণ্ডার কত প্রকার? উৎস বিবেচনায় বাংলা শব্দভাণ্ডার হচ্ছে 4 প্রকার। নিচের কোনটি তৎসম শব্দ? সঠিক উত্তর গ্রহ। কোন শ্রেণীর বাংলা শব্দে লিখিত চেহারার সংস্কৃতের অনুরূপ? সঠিক উত্তর তৎসম। গঠন বিবেচনায় শব্দ দুই ভাগে বিভক্ত, যথা মৌলিক শব্দ ও সাধিত শব্দ। শব্দ বিবেচনায় শব্দ কত প্রকার? পদ বিবেচনায় শব্দ 8 প্রকার। কোনটি পদের নাম নয়? সঠিক উত্তর পদানু। বিশেষ্য। বিশেষ্য থেকে কিছু প্রশ্ন আমরা দেখব। যেসব শব্দ দিয়ে কোনো কিছুর নাম বোঝায় তাকে কি বলে? যেসব শব্দ দিয়ে কোনো কিছুর নাম বোঝায় তাকে বিশেষ্য বলে। বাক্যে ব্যবহারের সময় বিশেষ্যের সঙ্গে কি কি যুক্ত হয়? বাক্যে ব্যবহারের সময় বিশেষ্যের সঙ্গে বিভক্তি, নির্দেশক ও বচন যোগ হয়। পদ্মা কোন জাতীয় নাম বিশেষ্য? পদ্মা স্থান নাম বিশিষ্ট। জাতি বিশেষণের উদাহরণ কোনটি? সঠিক উত্তর নদী। নিচের কোনগুলি সমষ্টি বিশেষ্যের উদাহরণ? সঠিক উত্তর পরিবার ও মিছিল। গুণ বিশেষ্য কোনটি? সঠিক উত্তর সততা। নিচের কোনটি কালনাম শ্রেণীর নাম বিশেষ্য? সঠিক উত্তর বৈশাখ। বিশেষ্যের পরিবর্তে ব্যবহৃত শব্দকে কি বলে? সঠিক উত্তর সর্বনাম। সর্বনামকে কয়টি ভাগে ভাগ করা যায়? সঠিক উত্তর 9 ভাগে। সর্বনাম 9 ভাগে ভাগ করা যায়। নিচের কোনটি ব্যক্তিবাচক সর্বনাম? সঠিক উত্তর আমি। কর্তা নিজেই কাজটি করেছেন তা বোঝালে কোন সর্বনাম হয়? সঠিক উত্তর আত্মবাচক। সাপেক্ষ সর্বনামের উদাহরণ কোনটি? সঠিক উত্তর যে সে। নিজ ভিন্ন অন্য কোনো অনির্দিষ্ট ব্যক্তি বোঝালে কোন সর্বনাম ব্যবহার হয়? নিজে অর্থাৎ আমি ছাড়া ভিন্ন অন্য কোনো অনির্দিষ্ট ব্যক্তি বোঝাতে কোন সর্বনাম ব্যবহার হয়? সঠিক উত্তর অন্যবাচক। কোন সর্বনাম নৈকট্য বা দূরত্ব নির্দেশ করে? সঠিক উত্তর নির্দেশক সর্বনাম। বিশেষণ থেকে কিছু প্রশ্ন আমরা এখন দেখব। বিশেষণ কার দোষ বা গুণ, পরিমাণ, অবস্থান ইত্যাদিকে বলে বিশেষ্য ও সর্বনাম। সবুজ মাঠের পরে আমাদের গ্রাম, এই বাক্যটির বিশেষণ পদ কোনটি? সবুজ।
বর্ণবাচক বিশেষণের উদাহরণ কোনটি? সঠিক উত্তর লাল। চলন্ত ট্রেন থেকে লাফ দিও না। চলন্ত কোন জাতীয় বিশেষণ? সঠিক উত্তর অবস্থাবাচক। নিচের কোন উদাহরণের ভাববাচক বিশেষ্য রয়েছে? সঠিক উত্তর খুব ভালো খবর। তৃতীয় কোন জাতীয় শব্দ, কোন জাতীয় বিশেষণ? সঠিক উত্তর পূরণবাচক। বাক্যের উদ্দেশ্য ও কর্তা কি করে বা কর্তায় কি ঘটে বা হয় তা কোন পদের দ্বারা নির্দেশিত হয়? সঠিক উত্তর ক্রিয়া দ্বারা। ধাতুর সঙ্গে কি যুক্ত হয়ে ক্রিয়া হয়? ধাতুর সঙ্গে বিভক্তি যুক্ত হয়ে ক্রিয়া হয়। ক্রিয়ার রূপ পরিবর্তিত হয়। ক্রিয়ার রূপ পুরুষ ভেদে পরিবর্তিত হয়, কাল ভেদে পরিবর্তিত হয়। নিচের কোন বাক্যটিতে অসমাপিকা ক্রিয়া নেই? অসমাপিকা ক্রিয়া নেই সেই শব্দটি হচ্ছে রাতের বেলা আকাশে চাঁদ ওঠে। কোনটি অসমাপিকা ক্রিয়ার ধরন? সবগুলোই, অর্থাৎ ভাবি, ভূত, শর্ত সবগুলোই অসমাপিকা ক্রিয়ার ধরন। নিচের বাক্যগুলোতে কোনটি অকর্মক ক্রিয়ার উদাহরণ? লাল লতা ঘুমায়, লতা ঘুমায় অসমাপিকা ক্রিয়ার উদাহরণ। অন্যকে দিয়ে করা বোঝালে কোন ক্রিয়া হয়? অন্যকে দিয়ে করা বোঝালে প্রযোজক ক্রিয়া বোঝায়। সমাপিকা ও অসমাপিকা ক্রিয়া যুক্ত হয়ে যে ক্রিয়া গঠন করে তাকে কি বলে? সমাপিকা ও অসমাপিকা ক্রিয়া যুক্ত হয়ে যে ক্রিয়া গঠন করে তাকে যৌগিক ক্রিয়া বলে। নিচের কোনটি যৌগিক ক্রিয়ার উদাহরণ? সঠিক উত্তর এগিয়ে চলো, চলা। ধনাত্মক নাম ক্রিয়ার উদাহরণ আছে কোন বাক্যে? ধনাত্মক নাম ক্রিয়ার উদাহরণ আছে পাখিটি ছটফটাচ্ছে এই বাক্যে। প্রিয় বন্ধুগণ, এবার আমরা দেখব ক্রিয়া বিশেষণের কিছু উদাহরণ। যে শব্দ ক্রিয়াকে বিশেষায়িত করে তাকে কি বলে? যে শব্দ ক্রিয়াকে বিশেষায়িত করে তাকে বলে হচ্ছে ক্রিয়া বিশেষণ। কোনটি ক্রিয়াবাচক বিশেষণ? সঠিক উত্তর গতকাল তিনি গিয়েছিলেন। এখানে গতকাল হচ্ছে ক্রিয়া কালবাচক বিশেষণ।
মিছিলটি সামনে এগিয়ে যায়, এই বাক্যটি কোন ধরনের ক্রিয়া বিশেষণ ব্যবহার হয়েছে? আসলে মিছিলটি সামনে এগিয়ে যায়, এই সামনে শব্দটি স্থানবাচক হিসেবে ক্রিয়া বিশেষণে ব্যবহৃত হয়েছে। কি, যে, বা, তো প্রভৃতি কোন ধরনের ক্রিয়া বিশেষণ? কি, যে, বা, তো এগুলি হচ্ছে পদানু ধরনের ক্রিয়া বিশেষণ। নিচের কোনটি একপদী ক্রিয়া বিশেষণের উদাহরণ? সঠিক উত্তর জোরে। প্রিয় বন্ধুগণ, নিবন্ধন সহ বিভিন্ন চাকরির পরীক্ষায় বাংলা অংশ থেকে বহু প্রশ্ন আসে, বাংলা ব্যাকরণ অংশ থেকে। আপনারা প্রতিটি প্রশ্ন চালিয়ে বারবার শুনলে আপনাদের মস্তিষ্কে প্রতিধ্বনিত হয়ে অনেকটা মুখস্থ হতে বাধ্য হবে। সুতরাং আপনারা MCQ পর্বগুলো প্রতিটি শুনবেন এমনটাই আশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। আবার পরবর্তী পর্বে আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফিজ।